তো হ্যালো গাইজ, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা হয়তো অনেকে নারুটো দেখেছো। আজ আমরা এক্সপ্লেন করতে যাচ্ছি Naruto next generation অর্থাৎ বোরুটো Anime নিয়ে। এখানে আমরা নারুটো অ্যানিমের অনেকে ছেলে মেয়েদের দেখতে পারবো, তাছাড়াও এখানে ওৎসুৎসুকিদের সাথে ব্যাটেলও দেখতে পারবো। তাহলে আর দেরি না করে শুরু করা যাক বোরুটো অ্যানিমের প্রথম এপিসোডের এক্সপ্লেনেশন।
তো এপিসোডের শুরুতে দেখতে পাই Boruto কাওয়াকির সাথে লড়াই করছে। Boruto বলছিল, আমার বিশ্বাসই হচ্ছে না যে তুমি এতটা নিচে নেমে গেছো কাওয়াকি। তো কাওয়াকি বলে যে আমি তোমাকে সেখানেই পাঠাবো যেখানে আমি সেভেন্থ হোকাগেকে অর্থাৎ নারুটোকে পাঠিয়েছি। Boruto বলে, এটাই কি একমাত্র পথ ছিল? কাওয়াকি বলে, হ্যাঁ, শিনোবিদের সময় এখন শেষ। এরপর আমরা দেখতে পাই সম্পূর্ণ কোনোহা ভিলেজ ধ্বংস হয়ে গেছে। তখনই Boruto নিজের হেডব্যান্ডটা পরে আর বলে, আমি এখনও একজন শিনোবি। তারপর দুজনের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায়। তারপর আমাদেরকে অতীতের কাহিনী দেখানো হয়, যেখানে Boruto শিকাদাই অর্থাৎ শিকামারুর ছেলের সাথে দৌড়াতে দৌড়াতে কোথাও যাচ্ছিল। তখন শিকাদাই জিজ্ঞেস করে, কি হয়েছে Boruto, পরিস্থিতি আসলেই কি এতটা খারাপ? Boruto বলে, হ্যাঁ, অনেক খারাপ। ওদিকে হোকাগে অফিসে নারুটো আর শিকামারুকে দেখতে পাই, আর নারুটো এখন হোকাগে হয়ে গেছে। শিকামারু বলছিল যে লর্ড হোকাগে, এত দেরি করছেন কেন, তাড়াতাড়ি করুন, না হলে অনুষ্ঠানের জন্য দেরি হয়ে যাবে। নারুটো বলে, আমার মনে হয় আজ আমি বাড়ি যেতে পারবো না। এদিকে আমরা Boruto আর শিকাদাইকে দেখি, যারা লিমিটেড এডিশন বার্গার খাওয়ার জন্য তখন দৌড়চ্ছিল। শিকাদাই বলে, তোমার পাগলামিতে আমাকেই সঙ্গ দিতে হয়। শিকাদাই আর Boruto দুজনেই সেই বার্গারটা খায়, কিন্তু সেটা খুব বেশি ঝাল ছিল। আমরা দেখতে পাই যে কোনোহা ভিলেজ অনেক আধুনিক হয়ে গেছে। এরপর শিকাদালি বলে, আমাদের কাল থেকে নিনজা একাডেমিতে যেতে হবে। Boruto বলে, কি বলছো, কাল থেকেই? শিকাদাই বলে, হ্যাঁ, আর দেখো Boruto, এমন কোনো কাজ করবে না যেটা তোমার বাবার সম্মানহানি হয়। তুমি হয়তো জানো না, কিন্তু তোমার মা সবসময় আমাকে বলে তোমার খেয়াল রাখতে। এরপর শিকাদাই ট্রেন থেকে লাফ দেয়। একটু পরে ট্রেনের মালিক চিৎকার করতে শুরু করে যে এই ছেলে, এটা খুব বিপজ্জনক, নিচে নেমে যা, বাঁদর কোথাকার। তখনই Boruto ট্রেন থেকে নেমে একটা ইলেকট্রিক পোলে দাঁড়ায়। তখন দেখে এক কিছু ছেলে মিলে একটা ছেলেকে বিরক্ত করছে। তখন Boruto এসে একটা ছেলের মাথায় জুস ফেলে দেয় আর বলতে থাকে যে দুঃখিত, দেখতে পাইনি। তখন ছেলেগুলো বলে, তুমি কি মারামারি করতে চাচ্ছ? Boruto নিচে নেমে নিজের শ্যাডো ক্লোন জুৎসু ব্যবহার করে তাদের ওপর হামলা করতে শুরু করে। এরপর আরও তিনজন আসে। Boruto ছেলেটিকে নিয়ে পালিয়ে যায়। Boruto জিজ্ঞেস করে, তুমি ঠিক আছো? ছেলেটি বলে, না, এখন ওরা আরও বেশি করে আসবে।
Boruto বলে, তোমার মন চায় না তাদের শিক্ষা দিতে? ছেলেটি বলে, আমি তোমার মতো শক্তিশালী নই, তুমি নিশ্চয়ই নিনজা একাডেমিতে যাও, তাই না? Boruto বলে, না, কাল থেকে যাব। ছেলেটি বলে, আমারও তো কালকে থেকে শুরু, আমার বাবা বলেছে
কোম্পানির দায়িত্ব নিতে হলে আমাকেও নিনজুৎসু শিখতে হবে।
Boruto বলে, আচ্ছা, কোন কোম্পানি? ছেলেটি বলে, কামিনারি মন কোম্পানি।
Boruto অবাক হয়ে বলে, এটা তো এলাকার সবচেয়ে বড় কোম্পানি। তখন Boruto এক্সাইটেড হয়ে বলে, আমি কি নেক্সট গেমের জন্য প্রি অর্ডার করতে পারি? ছেলেটি বলে, হ্যাঁ অবশ্যই। সে খুব বেশি খুশি হয়ে যায় আর জিজ্ঞেস করে যে তুমি কেন নিনজুৎসু শিখতে চাও? সেই ছেলেটি জানায় যে তার বাবার মনে হয় যে নিনজুৎসু শিখলে তার ব্যবসায় খুব বেশি সুবিধা হবে। তাই Boruto জিজ্ঞেস করে যে তুমি কি সত্যি একজন নিনজা হতে চাও? ছেলেটি বলে, আমি আসলে নিনজা হতে চাই না, কিন্তু আমার বাবার কথা এড়িয়ে যাওয়াও তো ঠিক নয়। Boruto বলে যে এটা নিয়ে চিন্তা করো না, তোমার যেটা সঠিক মনে হয় সেটা করো। এমনিতেও আমার বাবা বকাবকি করতে আশেপাশে থাকেন না, কিন্তু মায়ের কাছ থেকে সবকিছু লুকোনো একটু কষ্টকর হয়ে যায়। তখন বরুটোর মনে পড়ে অনেক দেরি হয়ে গেছে। সে বলে, আমার মা রেগে গেলে অনেক ভয়ঙ্কর হয়ে যায়। সেই ছেলেটি বলে যে এই তো তুমি বলছিলে যে তোমার কোনো সমস্যা নেই। Boruto বলে, বাবার ব্যাপারটা আলাদা, এখানে মায়ের কথা, সে খুব বেশি ক্রেজি। Boruto বলে যে ডেঙ্কি, তুমি কখনো মাথা নিচু করবে না, ওদেরকে উচিত শিক্ষা অবশ্যই দিও। তারপর সে ওখান থেকে চলে যায়। ডেঙ্কি এরপর নিজের ক্যানগুলো ট্র্যাশে ফেলার চেষ্টা করে আর সে সেটা করেও ফেলে। বরুতোর কথা তার মনে খুব লেগেছিল। কিছুক্ষণ পর Boruto নিজের বাড়ি যায়। হিনাটা বলছিল যে আরে তুমি তো ডিনারের জন্য তাড়াতাড়ি আসতে চেয়েছিলে, কিন্তু Boruto শিকাদাইয়ের ওপর দোষ চাপিয়ে দেয় যে সেই দেরি করিয়েছে। তখনই পেছন থেকে হিমামারি আসে আর তার কাঁধে চড়ে বসে। কিছুক্ষণ পর হিনাটা তাদের দুজনকে খাবার দেয় আর বলে, আমার তো বিশ্বাসই হচ্ছে না কাল থেকে তোমরা একাডেমিতে জয়েন করবে, আর তোমার বাবা কিন্তু একাডেমিতে অনেক কুল ছিল। Boruto বলে, এই কথা অনেক শুনেছি। হিনাটা বলে, আজকে ভেবেছি তোমাদের বাবা বাসায় আসবে, কিন্তু এলো না। Boruto বলে, এটা কি নতুন কিছু? Boruto বলে, তিনি তো শুধু আমাকে উপেক্ষা করেই এসেছেন, তার কোনো যায় আসে না। হিনাতা বলে, এমন চিন্তা করো না, এই ভিলেজটা নিরাপদ আছে তো শুধু তোমার বাবা আর বাকি লোকেদের জন্যেই। Boruto জানায় যে এই ভিলেজে তো কেন শত্রু নেই, তাহলে তিনি কাদের থেকে সবাইকে বাঁচাচ্ছেন? হিনাতা বলে যে দেখো Boruto, শুধু নিনজাদের লড়াই করাই কাজ নয়, হোকাগের কাছে প্রচুর কাজ থাকে, তুমি এই সবকার একাডেমিতে গিয়ে শিখে যাবে।
এরপর Boruto ঘুমাতে যায় আর তার বাবার ছবি দেখে বলে, ফালতু একটা। এরপরে আমরা আগের ছেলেটিকে প্রতিবাদ করতে দেখতে পাই। তখন তার বাবা তাকে একটা থাপ্পড় দেয় আর তার বাবা বলে, দেন কি, তোমাকে কোম্পানির দায়িত্ব নিতে হবে, তাছাড়া নিজেকে রক্ষা করতেও একাডেমিক ট্রেনিং লাগবে। এরপর দেনকি বরুটোর কথা চিন্তা করে আর বলে, তাহলে আমাকে শুধু প্রমাণ করতে হবে যে আমি শক্তিশালী, তাহলেই কি আমি যেটা খুশি সেটা করতে পারবো? তার বাবা বলে, হ্যাঁ, যদি শক্তিশালী হও তবে। এরপর দেনকি চলে যাওয়ার সময় তার পিছন থেকে একটি ছায়া এসে তার শরীরে প্রবেশ করে। এরপর দেনকি বলে, আমি সবাইকে প্রমাণ করে দেব আমিও শক্তিশালী। এর পরের দিন বোরুটোকে দৌড়াতে দেখা যায়, কারণ সে প্রথম দিন দেরি করে ফেলেছে। Boruto বলতে থাকে, দেরি করে উঠে ট্রেন দিয়ে স্কুলে যাওয়ার দিন আজ থেকে শুরু। এরপর Boruto দেনকিকে দেখতে পায়, কিন্তু Boruto তার শরীর থেকে অদ্ভুত চাকরা বেরোতে দেখে। তোমরা আবার বোরুটোর এই চোখটাকে বিয়াকুগান মনে করো না, নামটা পরে জানতে পারবা। এরপর Boruto দেখে দেনকি হঠাৎ উধাও হয়ে গেছে। এর পরের সিনে আগের ছেলেগুলোকে দেখা যায়, তাদের দেনকি ডেকেছিল, তাই তারা অপেক্ষা করছে। তারপর তারা একটি খালি ট্রেনে প্রবেশ করার সাথে সাথে ট্রেনের দরজা বন্ধ হয়ে যায়। এরপর ভিতরে ঢুকে দেখা যায় ডেনকি বলছে, এটা আমাদের কোম্পানির নষ্ট ট্রেন। ছেলেগুলো বলে, কি বলছো, আমরা তো শুধু তোমার সাথে মজা করছিলাম। এরপরে দেনকি বলে,
ওই রাস্তায় যে ট্রেনটা দেখছো সেটাতেও কেউ নেই। খুব তাড়াতাড়ি এই ট্রেন অন্য ট্রেনের সাথে ধাক্কা লাগতে চলেছে, এরপর সবার খেলা শেষ হয়ে যাবে। তখনই উপর থেকেই Boruto এসে যায় আর বলে যে,
আমি তোমাকেই দেখছিলাম, আচ্ছা তুমি এন্ট্রান্স সেরেমনিতে যাবে না? দেনকি বলে, এখন এটা নিয়ে ভাবার সময় নেই, আমি বাবাকে প্রমাণ করে দেব আমিও শক্তিশালী। তখন Boruto ট্রেনটা থামানোর চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয়। তারপর সে দেনকির কাছে যায় আর তাকে থামানোর জন্য বলে যে সব ভুলে যাও আর নিজের সিদ্ধান্ত নিজে নিজেই নেওয়া শেখো। তখনই দেনকি জ্ঞান ফিরে আসে। তারপর সেই ছেলেগুলো বলছিল যে সামনে থেকে আরেকটা ট্রেন আসছে, তাড়াতাড়ি কিছু করো। তো Boruto ট্রেনের উপরে উঠতে শুরু করে আর নিজের শ্যাডো ক্লোনজুৎসু ব্যবহার করে। ঠিক তখনই তার পা পিছলে যায় আর পড়ে যেতে থাকে, আর তখন দেনকির কাছে সাহায্য চায়। তখন আমরা দেখতে পাই দেনকির ভেতর থেকে ওই নীল চাকরাটা চলে যাচ্ছে। তারপর দেনকি এসে বোরুটোকে ধরে আর Boruto গিয়ে একটা লিভার টেনে দেয়, যার ফলে সেই ট্রেন আলাদা আলাদা লাইনে চলে যায়। তখন দেনকি পড়ে যেতে থাকে আর বাকি যারা ছিল তারা এসে সবাই দেনকি এবং বোরুটোকে ধরে ফেলে। ভিতরে এসে Boruto বলে, এটা অনেক মজার ছিল। সবাই বলে ওঠে, একদমই না। কিছুক্ষণ পর সবাই বিশ্রাম নিচ্ছিল, কিন্তু বেশি সময়ের জন্য নয়, পেছন থেকে আরও একটা বগি চলে যায়।
তো Boruto তাদের তিনজনকে অন্য বগিতে পাঠিয়ে দেয়, কিন্তু Boruto আর ডেঙ্কি থেকে যায়। তারা বলে, আমাদের কোথাও যেতে হবে।
তারপর সে লিভার টেনে দেয়।
ওদিকে আমরা দেখতে পাই নারুটো নতুন ছাত্রদের সামনে বক্তৃতা দিচ্ছিল। এদিকে সবাই জেনে যায় যে Boruto অনুপস্থিত। হঠাৎ নারুটো ওপরে দেখে, ওপর থেকে একটা ট্রেন তার স্টোন ফেসের ওপরে পড়ছে, আর সেটা পড়ার পরে তার অর্ধেক মূর্তি ভেঙে ফেলে। Boruto ট্রেনের ওপর দাঁড়িয়ে বলে, Boruto uzumaki এসে গেছে। এটা দেখে সবার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল যে এটা কি হলো। কিছুক্ষণ পর কোনাহামারু সোজা বোরুটোর কাছে আসে আর তাকে ধরে ফেলে।
তখন Boruto বলে, আমাকে ছেড়ে দাও বড় ভাই কোনাহামারু।
তখনই সেখান থেকে ডেঙ্কিও বাইরে আসে। কোনাহামারু বলে, তোমার সাথে কি আর একটা ছেলেও আছে? কোনাহামারু বোরুটোকে বলছিল, তুমি আমাকে প্লিজ সেন্সেই বলে ডাকো, বুঝেছ?
তারপর সন্ধ্যায় শিকামারু এসে বলে, শহরের ক্ষতি কামিনারিমন কোম্পানি সারাতে টাকা দেবে। আর কোম্পানির মালিক এত কিছুর পরও সন্তুষ্ট, কারণ বরুটোর জন্য তার ছেলে পাল্টে গেছে। এর পরের দিন বরুটো আর ডেঙ্কি একসাথে একাডেমিতে যেতে দেখা যায়। তারা আগের দিনের ঘটনা নিয়ে আলোচনা করছিল। ডেঙ্কি বরুটোকে বলে, তোমার শাস্তি পাওয়া উচিত হয়নি। বরুটো বলে, এটা কোনো ব্যাপার না। এরপর বরুটো তাকে ছায়াটির কথা বলতে চায়, কিন্তু বলে না। ডেঙ্কি বলে, আমি নিনজিৎসু একাডেমিতেই জয়েন করার সিদ্ধান্ত নিয়েছি। বরুটো বলে, তোমার বাবার জন্য? ডেঙ্কি বলে, না, আমার মনে হয় নিনজিৎসু অনেক প্রয়োজনীয়। তাই বরুটো বলে, অনেক ভালো হয়েছে, যদি এইটাই তোমার ইচ্ছে হয়। তারপর তার বাবার স্টোন ফেসের দিকে তাকায় আর বলে, আমি যে রাস্তা নেই এতে তোমার কোনো হাত থাকবে না, আমি নিজে রাস্তা চলবো, কারণ এটা আমার স্টোরি। এখানেই এই এপিসোড শেষ হয়। তো গাইস, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হও তবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই অন করে রাখবে, নয়তো পরের এপিসোডগুলি আপলোড করলে খুঁজে পাবে না। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক করে দিবে। সবাই ভালো থাকো, দেখা হবে পরের ভিডিওতে।